আমি দোকান করি, তার সাথে আমার লাখ টাকার মানুষের স্বপ্ন আমি দেখব কিভাবে? আমার এখানে আমি ক্ষতিগ্রস্ত, তারপরও আমার উপরে আবার অভিযোগ, এটা কি করে সম্ভব? এটার জন্য আমি সৈদার আছে, তাকে দিয়েছি সৈদারের আশ্রয়, সৈদার নিয়ে গেছে। এখানে সৈদার নিয়ে কি করছে সেটা আমি জানি না। এই পরিকল্পনা কিভাবে করছে তারা, কত টাকা বিনিময়ে এই কথা ঘুরিয়ে বলছে সেটা একমাত্র সেই জানে। এর জন্য জনগণ আছে, বিশালভাবে জনগণের সাথে আপনি কথা বলতে পারেন, যার যার সাথে সম্ভাবনা। এবং সৈদার থানায় ফোন দিছে, বলছে যে ওসি স্যার বলছে তার নির্দেশে রাখতে। সৈদার নিয়ে কি করছে এটা আমি কি বলবো? আমি তো ওই ধরনের লোকও না, ওই ধরনের কিছুই না, এটা এলাকার লোক জানে আমি অসহায় লোক। এই বিষয়টা কি সে কত টাকা খেয়ে এই কথাটা এখন ঘুরিয়ে দিছে? প্রথম কথা সে কি বলছে এটা তো আপনারা অবশ্যই দেখেছেন, কিন্তু এখন কত টাকার বিনিময়ে সেই কথা বলছে এটা একমাত্র সৈদার জানে, যেহেতু আমি সৈদারের জিম্মাতে তাকে দিয়েছি এবং জনগণ আছে এখানে, জনগণের সামনে আমি সৈদারের কাছে তুলে দিচ্ছি। এই যে আমার বিরুদ্ধে যে অভিযোগটা তোলা হয়েছে এটা সম্পূর্ণ বানোয়াট এবং ভিত্তিহীন। এবং আমার দুই সন্তান সে থুয়ে চলে গেছে আমার স্ত্রী, কিন্তু এটা একটা ষড়যন্ত্র, আমাকেও কিভাবে ফাঁসিয়ে আমার সন্তানগুলোকে দুনিয়ার থেকে এতিম করবে, এটাই তাদের মূলত চক্রান্ত। এছাড়া আমি কিছুই দেখতে পারি না, কারণ আমার পিছনে ভাইও নাই, বান্ধবও নাই, আমি আমি আমার একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ নাই। না।
আচ্ছা, আপনি কি চান?
আমি চাই এটার সুস্থ তদন্ত, কে এই গুটি চাল করছে তাকে বের করা হোক। এখন আমার বিরুদ্ধে যে অভিযোগ তোলা হয়েছে এটা সম্বন্ধে কিছুই জানি না, কিন্তু সে রোববার রাত সন্ধ্যা সাড়ে সাতটায় সাইফুল ডাক্তারের ঘরে যায়, সেখান থেকে হালেম খা এবং বজলুল আইটাল তাকে বের করে ফাঁসের এক বাড়িতে নেয়। নেওয়ার পরে ওখানে তার জবানবন্দি শোনার পরে সকলে অনেক মন্তব্য করে, অনেক কিছু করে, কিন্তু কেউই কিছু আমার পক্ষ হইয়া করে নাই। না করাতে তখন আমারে ডাইকা নিল, তুমি কি করবা? আমি বলছি যে এখানে আমার কি করণীয় আছে আপনি জবাব দেন। পরে জিজ্ঞাসা করা হয়েছে, বউ বলছে আমি আর সংসারে আর যাব না, হয়তো সাইফুল ডাক্তার বিয়া করব, নাইলে আমি তার ঘরে গলায় রশি দিয়া মারা যাব। তারপরে সেখান থেকে রাতের পরায় বারোটা বেজে গেছে, কেউ কোনো সাড়া দেয় না। সকল নেতাকর্মীরা ইউনিয়ন বেফি বা ওয়ার্ডের সকলেই সকলের মতো চলে গেছে। তারপর আমি কি করব নিরুপায়, এত রাত এর মাজায় রশি, আমি কাছে কি করার আছে? তখন আমি চৈদার এনে চৈদারের হাতে তুলে দিই। চৈদার থানায় ওসি সাহেবের সাথে কথা বলে, ওসি সাহেব বললে যে এখন এত রাত্রে দক্ষিণ এশিয়া যে গ্যামজাম, এই গ্যামজামের জন্য আমরা কিছুই করতে পারুম না, আপনি এটা আপনার নিরাপত্তা রাখেন, কালকে সকালে আসবো। তারপর সকাল থেকে আর কি হয়েছে তা আমার জানা নেই।
আমি ওই স্যারটার ফোন দিলাম যে আপনার কাছে রাখেন। চেয়ারম্যানটার ফোন দিলাম যে থানা জানাইছে, আমি জানাইছি। কী বলছে? বলে কইছে আমার হেফাজত রাখতে কালকে ডাকবে। এখন ওই একটা গন্ডগোল হয়েছে দক্ষিণ এই বিল বিটুন কাছে স্যারে, ঠিক আছে আপনি হেফাজত রাখেন, কালকে আবার স্যারের দ্বারা ফোন করেন। এই না আমাকে আবার সোমবার আবার হাজিরা দশটা এগারোটার দিকে ফোন দিয়েছি, স্যার আমি তো থানায় হাজিরা যাবো আর আমি বিপিন কী করবো স্যার? বাবা আইতে পারবো না, তুমি একটা কাজ করো, ওই আর বাবা মার কাছে গার্জিয়ানের কাছে সোপর্দ করে দিও। আমি স্যার আর বাবা নাই, মেয়ের মা আছে, তাই এক কাছে দিও। এই থানায় হাজিরা দিয়ে আইয়া ডুবিটা খাইয়া ও ভাত খায় নাই, আর ডুবিটা খাওয়াইয়া বিকালে দিয়া মাইয়ার মার কাছে নিয়ে দিয়েছে।
হ্যাঁ,
এই ভণ্ড জানি স্যার, আর কোনো কিছু জানি না স্যার। মেয়ের কাছে
আচ্ছা, রিয়াজ, আমেনা এবং জাকির মুন্সি নামের তিনজন নাকি তাকে আটক রেখে একদিন না দুদিন আটক রেখে তারে নির্যাতন করে তার মুখ দিয়ে এগুলো বলতে বাধ্য করছে। এই জাতীয় কোনো ঘটনা কি আপনি জানেন কিনা?
না, আমি এটা জানি না,
কারো কাছ থেকে কিছু শুনছেন?
না
আচ্ছা, তাকে যখন আপনি হেফাজতে নেন তখন কি তার নির্যাতনের কোনো সিমটম তার গায়ে দেখছেন আপনি?
না এরকম দেয়নি, না।
কোনো নির্যাতনের সিমটমও ছিল না। তাহলে কি আমরা ধরে নিতে পারি যে তার অভিযোগটা মিথ্যা ছিল?
এটা করতে পারেন, ধরে নিতে পারেন, এটা আপনার ব্যাপার, আপনি আর বোঝেন ভালো, আমি কী করবো।
যে তারা আটকে রাখছে, অমুক অমুকে তিন চারজন আটকে রাখছে, এই কথাটা সম্পূর্ণরূপে মিথ্যা।
আমি একটু বলি।
তারা কেউ আটকে রাখেনি।
তো বললাম তুমি আজকে ঘরে ঢুকলা কী কারণে? আমি কারণ জানতে চাই, তুমি তোমার ঘরে ঢুকেছে কে? কাকু তাহলে তুমি আসলাম, আমি এমনি ভাবে জিজ্ঞেসি। কয় না ভাই আমি কেউ তাল দেয় নাই, হ্যাঁ শাশুড়ি হ্যাঁ বউ হ্যাঁ শ্বশুরে আমার অকথ্য ভাষায় গালিগালাজ করতেছে। আমি এই সাইফুলের বউ, সাইফুলের শাশুড়ি, সাইফুলের শ্বশুর, এরা গালিতে আছে ওই খারাপ খারাপ মহিলা বিভিন্ন এই এই রোড দিয়ে ঢুকিয়ে গাইলে ওখানে পিছিয়ে বাড়ি আছে, খাল ঘরে খাড়া খাড়ে গাইলে তাহলে আমার মান সম্মান যায়।
হের বলতে কার?
আমি সেই সুবাদ যেহেতু আগে একটা ঘটনা ঘটে গেছে, সেটা ব্যাকে সাহায্য করতে মান্য গেছি, এখন আবার আই আমার আমার বাসায় গাইলে আমার মান মান ক্ষুণ্ণ করতেছে, তা আমি যখন হ্যাঁ ঘরে দিয়ে উঠুম, হ্যাঁ আমার বিয়া করতে না ঘর দিয়ে মরুম, এই ভাই আমার কারণ, আমার কেউ তাল দেয়নি। এটা সন্ধ্যায় যাই না, আমি এখান থেকে গেছি, বুঝছেন। এর পরে যে যায় সাংবাদিক ফার্দায় দুইবার লেখালেখি চলতে আছে, একবার লেখে আরেকবার লেখে, শুরু হইতে লেখালেখি, কিন্তু আটকাইছে বা দশ লক্ষ টাকা চাইছে বা নেতাকর্মীরা তাল দিছে, তুই পাঁচ লাখ খাবি, পাঁচ লাখ মানে আমারে দিবি, এটি কিছুই না, এটি সব সাধারণ নাটক। এই নাটকগুলো চলতেছে, মেরে দিয়ে নাটক খেলা খেলতেছে আর কি। কিন্তু মেয়ে মূলত ঢুকছে হ্যাঁ শ্বশুর এবং এই সাইফুলের শ্বশুর শাশুড়ি বউর গালি গালাজ করার কারণে মেয়ে যে এই ঘরে আয়া আয়া উঠছে, যে মান সম্মান যায় দিকে উঠছে, আর অন্য কোনো কারণে হয়নি। এই এই কারণ থেকে সামনে দিকে কারণ খালি বাড়তে বাড়তি আছে একের পর এক।
ওই যে ওই যে তিনজন আটকে রাখছে এক রাত্র।
হেরি মিথ্যা কথা, ওই তিনজনে আটকাইছে, হেরি তো কিছু বলে নাই, বলছে আমার গাড়ি আমি হেলি আমি আইছি, আটকাইছে টাকা চাইছে বা তোরা অর্ধেক নিবি আমার অর্ধেক আমার দিবি, এই সব সাধারণ নাটক।
মেয়ের কেউ চালে পড়িয়া ঘরে মানি ওঠে নেই, কেউ টালে ওঠে নেই, নিজে ইয়াতেই আইছে। এবং ওই সাইফুলের বউ আর শাশুড়ি গাইলানে আইছে।
আপনি কই?
পরবর্তীতে এই অভিযোগটা করার কারণ কি?
কে
এই যে মেয়েটা আবার পরবর্তী অভিযোগ করছে আমার আটকে রেখে দশ লাখ টাকার যে অভিযোগটা,
ও আচ্ছা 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 আচ্ছা, আমি আইতেছি।
এটা করছে? ওই যে রিয়াজ, রিয়াজ আমার সাংবাদিকের সামনে বলছে যে আমার বউ আমার টাকা টুকা নিয়ে গেছে, সোনা টোনা নিয়ে গেছে, কারণ টাকা নিয়ে গেছে এটা ঢাকার লাগিয়ে আবার
আবার টাকা দিয়ে চাপ দিছে।
আবার ওই টাকা দিয়ে চাপ দিছে। রিয়াজ কইছে আমার টাকা টুকা নিয়ে গেছে, আমার স্বর্ণ নিয়ে গেছে, আমার বউ এই বউ আমি ঘরে রাখুম না, এটা তো চাপা দেওয়া লাগবো। এই তো আমরা বুঝি মানে দেশের হালচাল কেমনে চলতে আছে। আবার মেয়ে সাংবাদিক সামনে কইছে যে অমুক অমুক অমুকে জাকির মুন্সি বাসুর হইতে নন হইতে স্বামী স্ত্রী এরা আমারে আটকে রাখছে, তুই দড়ি দিয়ে ঘরে উঠলি, তোর হালাম কাকা সহ আমরা না তখন দেখা তোর এই কথা নাম এনে আনলাম, জিজ্ঞাসা করলাম তুই কেন আলি, এই শেষ কথা। হিমি কইতো যে আমার জাকির মুন্সি আটকেছে বা আমি আটকেছি, কিন্তু আমার কাছে কিছু বলেই নেই।
তাহলে ওটা মূলত
সন্ধ্যা থেকে রাত দশটা পর্যন্ত আমরা ধাপে ধাপে বাধা নেতা কর্মী অনেক সবাই হ্যাঁ মানে দিয়ে গেছে, কী কারণে তুমি আইলা, কী কারণে আইলা, কারণ একটাই,
তাহলে মূলত এটা বলছে হচ্ছে ওই ওইটার চাপা দেওয়ার জন্য, রিয়াজের অভিযোগটা চাপা দেওয়ার জন্য।
হ্যাঁ ওইটা চাপা দেওয়ার জন্য, ওই রিয়াজের টাকা শোনো চাইছে, এটা চাপা চাপা মানি দেওয়ার জন্য।
আচ্ছা, রিয়াজের কিংবা ঘর থেকে টাকা পয়সা বা স্বর্ণ অলংকার বা মাল সামানা নিয়ে গেছে এরকম কোনো তথ্য আছে আপনাদের?
না এটা আমি জানি না বা এটা আমি শুনি নাই,
তখন ওই সালিশের সময় কিন্তু একটা স্টেটমেন্ট একটা লোক কপি হয় আমাকে দিচ্ছিল সালিশের সময়।
এটা আমি জানি না।
তখন আমরা চিন্তা করছি যে ওর বউ যখন ওর সংসার যাই গিয়া, তো তাকে তো অবশ্যই যাইব। বউ যখন টাকা পয়সা নিয়ে লোক নিমনি করছে সেইটা এখন যদি বউ আর দিয়ে দেই তো টাকা তো লগে যাইবি কি? তো এটা নিয়ে আমরা জোরালো কিছু করিনি, বউ দিছি টাকাও পাইব।
আচ্ছা।
টাকা টুকা একজন একজন শরীয়ত মারফতের মতন সাফা সাফি লাইভে সারা দেওয়া, এটি সব বানট মিথ্যা, এটি কিছুই না। সম্পূর্ণ মেয়েটা কিন্তু মেয়েটার মেয়েটা কিন্তু ভালো না।
হুম হয়নি
মেয়েটা খানিক এনো খানিক এনো, কারে কি করবো এটা দিক দিশা নেই মেয়ের, একেবারে সম্পূর্ণ মিথ্যা।
উঠতেই উঠতেই মেয়ে
মেয়ে যেটা বলছে জাকির মুন্সির বা ওই রিয়াজ আমেনা, এগুলো ওই শরীয়ত মারফতের মতন চাপ আছে, এগুলো সব মিথ্যা।
আমি না, এটা মিথ্যে।
এগুলো এরা চাপ সৃষ্টি করে না। তো মেয়ে কিন্তু আগের থেকে মানে এলোমেলো এই অবস্থায় কি করবো না করবো, মেয়ে আগে সাক্ষাৎকার দিছে যে আমি দিক দিশা নাই, কোন পক্ষে কয়ে ঠকি কোন পক্ষে কয়ে জিতি, যে আমার দিক দিশা নাই। আগেও লাইভে একবার বলছে, আমরা শুনছি আর কি। আমি জানি এটুক মেয়ের কথাটা সম্পূর্ণরূপে মিথ্যা।